নৈরাজ্যের বাংলাদেশ, জেল ভেঙে আগ্নেয়াস্ত্র নিয়ে ফেরার শতাধিক জঙ্গি ঘুরছে প্রকাশ্যে, নীরব দর্শক ইউনূস প্রশাসন।
বেপরোয়া বাংলাদেশ, ভারতকে এবার হুঁশিয়ারি বাংলাদেশের ছাত্রনেতার।
যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন।
খাটালবাড়ি গ্রামের সাথে মুখোমুখি সংঘর্ষ।
সামান্য ফোনে চার্জ দেওয়ার পরিকাঠামো নেই, কলকাতা দখলের স্বপ্ন। বাংলাদেশের সিলেটে ফোনে চার্জ দেওয়া নিয়ে সংঘর্ষে আহত ষাট, নামাতে হলো সেনা।
অশান্ত বাংলাদেশ, শিলিগুড়ির কাওয়াখালীতে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ, হাজির দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার। ভারতের নানা প্রান্ত থেকে এলেন সাধু সন্তরা। সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে, ফিরহাদের মন্তব্যকে হাতিয়ার করে পাল্টা হুঁশিয়ারি কার্তিক মহারাজের।
অহংকার ফিরহাদ হাকিম, আমরা হিন্দু, আমরা এখনো মরিনি।
সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব দিয়ে এবার দলেই সমালোচনার মুখে ফিরহাদ, মন্ত্রীকে কোরআন পাঠের পরামর্শ হুমায়ুন কবিরের।
আমি বলবো কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে।
বিতর্কিত মন্তব্যের জেরে ঘরে বাইরে চাপের মুখে ফিরহাদ, ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা।
I will die as a Indian. I am a secular and I will die as a secular.
কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায় ভোট করিয়েও শুভেন্দুগড়ে ধরাশায়ী BJP. কাঁথি সমবায় নির্বাচনে একচেটিয়া জয় তৃণমূলের, একশো আটটির মধ্যে একশো একটি পেল ঘাসফুল শিবির। সমবায় ভোট ঘিরে কোলাঘাটে তৃণমূল বনাম BJP হাতাহাতি, কেন্দ্রীয় বাহিনীর সামনেই তৃণমূল BJP সমর্থকদের মধ্যে বচসা, হেঁড়িয়ায় উত্তেজনা, রামনগরে অবরোধ। সন্দীপ ও অভিজিতের জামিন প্রতিবাদে ফের ধর্মতলায় ডাক্তাররা। কাল থেকে ডোরিনা ক্রসিং এ দশ দিনের ধর্নার অনুমতি চেয়ে পুলিশকে চিঠি জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।